লাশ কাঁধে নিয়ে যাওয়ার সময় 40 কদম 10 কদম পর পর আপনার অবস্থান পরিবর্তন করা, খাটের কোণা পরিবর্তন করা, কাঁধ পরিবর্তন করা, তারপরে এই জাতীয় অনেক দোয়া পড়ার কথা আছে। কোনো হাদিস থেকে এরকম কোনো দোয়ার কথা আমাদের জানা নাই।
একটা প্রশ্ন এসেছে, হুজুর লাশ নিয়ে যাওয়ার সময় কালেমা পাঠ করলে কি গুনাহ হবে? লাশ নিয়ে যাওয়ার সময় কি জোরে কালেমা পড়লে বা কালেমা পড়লে কোনো অসুবিধা হবে কিনা, বা কোনো দোয়া তাসবিহ পড়া যাবে কিনা? কিছু আলেম দাবি করছে লাশ নিয়ে যাওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বা কালেমা পড়া, দোয়া পড়া, তাসবিহ পড়া বেদাত, গুনাহ হবে। এই বিষয়ে কিছু জানতে চাই। আমরা যখন লাশের খাটিয়া নিয়ে যাই তখন আমাদের বিভিন্ন জায়গায় মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার আপনাদের অনেক জায়গায় চট্টগ্রামে বলে আল্লাহ রব্বি মুহাম্মদ নবী, বলেন, বলে কি বলে না? এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, কালেমা বলা বা কোনো তসবিহ বা দোয়া বলা, আমাদের অনেক ভাইরা মনে করে এটা সুন্নত বিরোধী, এটা সাহাবী সালফে সালেহিনের আমলের বিরোধী। এমনটা ভাবা উচিত নয়। হ্যাঁ, হানাফি দুই একটি কিতাবের ভিতরে এসেছে লাশ নিয়ে যাওয়ার সময় মনে মনে দোয়া তাসবিহ বলবে, দুই একটা কিতাবে আছে, কিন্তু হাদিসে আছে কালেমা পড়া বা দোয়া তাসবিহ পড়ার কথা হাদিসে আছে। আপনি যদি দেখেন মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, দাদা ওস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানআনি, 211 হিজরিতে ইন্তেকাল, এখন থেকে 1250 বছর আগের ইমাম। সেই ইমাম আব্দুর রাজ্জাক বর্ণনা করছেন হযরতে বকর ইবনে আব্দুল্লাহ আল মুজানি, তিনি বলতেছেন একজন মাইয়িত যখন মারা যাবে তখন মুসলমানদের কাজ হচ্ছে মাইয়েতের চোখের পাতাগুলো, চোখগুলো বন্ধ করে দিবে। তারপরে কি করবে? তারপরে বলবে ফাকুল, কিতাবের ভিতরে এসেছে ফাকুল, তখন সে বলবে বিসমিল্লাহি আলা, আল্লাহর নামে, ও আফাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আল্লাহর নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু অনুযায়ী, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমরা চোখ বন্ধ করলাম, চোখটা বন্ধ করে এই দোয়াটা পড়বে। তারপরে কি করবে? এরপরে হাদিসে এসেছে দেখেন, ওয়াইজা, তারপরে যখন হামালতাল মাইয়াতা, যখন মাইয়াতের লাশ বহন করবে তখন ফাকুল, তখন একজন মুসলমান বলবে, কয় কি বলবে? বিসমিল্লাহ, আল্লাহর নাম বলবে, ওয়াসাব্বিহ, আল্লাহর তাকবীর বলবে, তাসবিহ বলবে। তাসবির একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তাসবির অনেকে অন্তর্ভুক্ত করেছে, দোয়া আজগারের অন্তর্ভুক্ত করেছে। তো এই হাদিস মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 6051 নম্বর হাদিস, তৃতীয় খণ্ড 388 পৃষ্ঠা হাদিস। এখান থেকে বোঝা যায় লাশ নিয়ে যাওয়ার সময় তাসবিহ বলা, আল্লাহর প্রশংসা করা, আল্লাহর নাম বলা, বিসমিল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলাই তো আল্লাহর নাম স্মরণ করা। আল্লাহর নাম স্মরণ করা এটা বেদাত নয়। সাহাবী তাবি তাদের যুগে এটা চলতো। একটু জোরে কর না মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। এবার আসেন, নবীর একজন সাহাবী, তার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, ইমাম ইবনে আদি দুইটি সূত্রে হাদিসটি এসেছে। ইমাম ইবনে আদি আল কামিল 5 নম্বর খণ্ড 487 পৃষ্ঠা, হ্যাঁ, সেখানে বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ক্বালা, তিনি বলেন, লাম ইয়াকুন ইয়াসমাউ মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমাদের কি হতো না, কি ছিল না, আমরা শুনতাম না, একটা আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ শুনতাম না। জানাজা লাশ নিয়ে যাওয়ার সময় কখন ওয়াহুয়া ইয়ামশি খালফাল জানাজাতি, জানাজা যখন লাশটা নিয়ে যাওয়া হতো তখন একটা আওয়াজ ছাড়া নবীর যুগে আর কোনো আওয়াজ আমরা শুনতাম না। জোরে বলেন কয়টা আওয়াজ? জোরে বলেন না কয়টা আওয়াজ? একটা আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ আমরা শুনতাম না। একের স্পষ্ট হাদিস, লাম ইয়াকুন ইয়াসমাউ, আমরা আর কোনো আওয়াজ শুনতাম না, একটা ধ্বনি শুনতাম। তো সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলে, কয় আওয়াজটা কি শুনতাম লাশ নিয়ে যাওয়ার সময়? নবীর সাহাবী বলে ইল্লা কাউলা লা ইলাহা ইল্লাল্লাহ, কয় নো, লাশ নিয়ে যাওয়ার সময়, লাশ নিয়ে আসার সময় খাটিয়া আমরা একটা আওয়াজই শুনতাম নবীর যুগে, সেই শব্দের নাম হচ্ছে লা ইলাহা, জোরে বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বলা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে কমপ্লিট হবে। এটা আমার নবীর যুগে এই আওয়াজ শোনা হতো। ইমামরা হাদিস বর্ণনা করেছে, সাহাবীরা বলে, ইমাম জাইলাই তার নাসবুর রায় 2 নম্বর খণ্ড 292 পৃষ্ঠা বর্ণনা করেছে। জগৎ বিখ্যাত বড় মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানি আদ-দিরায়া প্রথম খণ্ড 238 পৃষ্ঠা বর্ণনা করেছে। ইমাম কুতুল বুগা 879 হিজরি, তিনিও তার কিতাবের ভিতরে আত-তারিফু ওয়াল ইখবার সে কিতাবের মধ্যে প্রথম খণ্ড 405 পৃষ্ঠা বর্ণনা করেছে। এমনকি ইমাম জাহাবি বর্ণনা করেছে, ইমাম দায়লামি রহমতুল্লাহ আলাইহি আরেকটা হাদিস বর্ণনা করেছে এটার সমর্থনে। ইমাম হযরত আনাস ইবনে মালিক বলে, আমার নবী বলে আকসিরু আকসিরু, বেশি বেশি বলো, ফিল জানাজাতি, কো জানাজায় তোমরা একটা শব্দ বেশি বেশি বলো, কো সে শব্দটা কি? কো সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কো জানাজার মাঝে তো লাশ নিয়ে যাওয়া, আনা, জানাজায় যাওয়া সবই অন্তর্ভুক্ত। তাহলে আমার নবী বলছে, হযরত আনাস ইবনে মালিক যিনি নবীর 10 বছরের খাদেম ছিলেন, নবীর সাহাবী আনাস বলে, নবী বলে জানাজায় নিয়ে যখন যাবে মাইয়েতের একটা শব্দ বেশি বেশি বলো, আকসিরু আকসিরু, বেশি বেশি বলো, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা সানআনি তার কিতাব আত-তানবীর বিশরহে জামি সগীর 3 নম্বর খণ্ড 63 পৃষ্ঠা 1402 নম্বর হাদিসের ব্যাখ্যায় বলে, কয় এই হাদিসের মুরাদ উদ্দেশ্য হচ্ছে জানাজার খাটিয়ায় যখন নিয়ে যাবে, লাশের পিছনে যখন থাকবে, সবাই লা ইলাহা ইল্লাহর তাকবীর দাও। জোরে বলেন না মারহাবা। তাহলে এটা কি বেদাত না সুন্নত? এ বলেন না বেদাত না সুন্নত?